কি বিশ্বাস হচ্ছে না?
না না, আচ্ছা একটা গ্লাস।
একটা গ্লাস।
মামা মামা আমার এটা করতে পার করছি।
দেখছেন?
এ বন্ধু ধরে না আছে নাকি?
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
কয়টা হয়েছে? চারটা হয়েছে?
চারটা চারটা।
ওই তিনটা। ওই না চারটা, ঠিক আছে ঠিক আছে।
গ্লাসটা দেন, আমার হাতে দেন।
আমি তো এই নাই।
এই চারটা গ্লাস।
আচ্ছা উস্তাদ সবই ঠিক আছে না? আমার বউ একটা চারটা বানিয়ে দিন একটা রে।
ঠিক আছে, বউয়ের বিষয়টা ওটা পারবো আমি, সমস্যা নাই।
তাহলে আপনার বউ নাই গেলি গা?
ঠিক আছে,
আপনার বউ নাই গেলি গা। ঠিক আছে,
আমার বউ আছে না নাই সেটা আমি জাদু দিয়ে বানাই নিব, সমস্যা নাই।
ইউজ ইউজ
তো এই চারটা গ্লাস পাইছেন?
ঠিক আছে,
এই চারটা গ্লাস।
কি লাডু?
এটা হচ্ছে আমার।
আরে কি লাডি এরকম জাদু মিয়া? কামরূপ কামাখ্যা থেকে আনছে। কামরূপ কামাখ্যা কোনো লেখা নাই তো।
গাইস আপনাদেরকে আমি আরেকটি ম্যাজিক দেখাবো।
আমার মতে আমার দেখলাম তো গেলার বার করে মানুষ বলে বেটি তুই কথা দেখার কথা দেখি কি করে।
দুই নম্বর দেখাইলাম না, এখন তিন নম্বর। আমি এখন তিন নম্বর
খেলায় চলে যাচ্ছি। 3 নম্বর ম্যাজিকটা হলো, এখান থেকে আপনারা যে কেউ একটা লোক উঠে আসবেন, যে কেউ একজন লোক উঠে আসবেন, আমি আপনাদেরকে চেঞ্জ করে ফেলবো। পাল্লাই আলাম। এই যে আমাদের বড় ভাই
আছে, আমার বড় ভাই, বড় ভাই।
আপনাদের যে কেউ একজন আসবেন, আপনি যে মনে করেন আপনি আছেন, আপনি কিন্তু আপনি থাকবেন, আপনি চেঞ্জটা আমি আপনার রূপটা আমি চেঞ্জ করে ফেলবো অন্য রূপে
রূপান্তরিত করে ফেলবো। ভাই দাও যে কোনো একটা লোক আসেন, আসেন আপনি আসেন, আসেন আসেন, চলুন যান, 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 এদিকে আসেন, আপনি আসেন, এদিকে আসেন,
এদিকে আসেন, এদিকে আসেন, আসেন।
বড় হইবি, বড় হইবি,
আসেন। এই দেখতেছেন, আমি ওকে চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা হ্যাঁ।
ঠিক আছে। তো আপনি এখানে একটু বসেন, ভালো করে খেয়াল করে দেখবেন।
হ্যাঁ করেন, সমস্যা নেই।
কি কই নিচে আর যখন বদলায় আবার আর মা বাহিরে
ঠিক আছে, খেয়াল করেন, আমি খেলাটা দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখেন।
দেখেন, ভালো করে দেখেন। এটা কি?
তাইলা নাকি?
ঠিক আছে, এটা কি?
না
নাকি
তলে, ঠিক আছে,
তলে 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 তলে,
ঠিক আছে, ভালো করে দেখালাম, ঠিক আছে,
হ্যাঁ
দেখতে পাচ্ছেন? ওকে আমি চেঞ্জ করে ফেলবো। তো ওকে তালি হয়ে যাক।
দেখেন, দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। সিং কিং বাং সিং কাং সিং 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 সিং। দেখেন আছে না? ঠিক আছে, ভালো করে খেয়াল করে দেখেন। ছু ছু এই অন্তর মন্তর কাঙ্কর সুকাইলে কুত্তায় বুঝে। ভালো করে খেয়াল করে দেখেন।
হ্যাঁ দেখলাম।
চেঞ্জ করে ফেলছি কিন্তু।
হ্যাঁ আসতে পারতে হইলে
যান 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 যান। একটা তালি হয়ে যাক, একটা তালি হয়ে যাক।
হ্যাঁ
কি দেখাবো?
দেখাও, দেখান, হ্যাঁ দেখান।
দেখাবো, দেখাবো। ভালো করে খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, দেখেন,
কিরে আমি টয়লেটও আসিলাম, আমি এনো কেরি
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ অবাক।
দেখতে পাচ্ছেন? দাঁড়াও,
এনে গাবলা আছে, এনে গাবলা আছে।
হ্যাঁ হ্যাঁ দেইসা দেইসা দেইসা। এই এটার ভিতরে লোকিয়া। এই দেখছো দেখছো আল্লাহ, এইটা নো করতে এলো। হ্যাঁ
হ্যাঁ আমি জানি তলে গেলাম কিবা জানি।
হ্যাঁ
এই নিচে ডাঙ্গু লোক না।
মাইটার দিছে।
বড় ভাই, বড় কথা তো না, আমি টয়লেট কোন জায়গায় আছি?
হ্যাঁ একার যে কোনো বাটপারি আছে, এটা ধর।
ভাই, আমি টয়লেট
I কই যা, কই যা, কই যা।
ওটা কো কো গেল গা, গেছে গা।
কিরম সারাম দাদা, কিরম বাটপার।
বিরাট বাটপার।
কেউ সিরিয়াসলি নেবেন না, এটা আপনাদেরকে একটি বিনোদন দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি করেছি। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের জন্য আমরা অনেক পরিশ্রম করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এই রাত্রের 1টা বাজে।
আপনাদের সামনে ভিডিও বানাইতেছি, তো অনেক পরিশ্রম করে কিন্তু একটা ভিডিও বানাইতে অনেক পরিশ্রম হয়, ঠিক আছে?
আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন,
যদি বেশি বেশি সাপোর্ট করেন, আমাদেরকে লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে আপনাদেরকে আরো ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব।
আমরা আরো
তো ধন্যবাদ,
আসসালামু আলাইকুম। আমার কথা হলো যে সারাদিন রোজা রেখে এরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা মানুষ সবাই কাজ করে, এক একটা কাজ করে। আমি এই দোকানটাকে চালাই, দোকানটাকে চালানোর জন্য আমরা এই বড় ভাই, এই যে আমাদের এই বড় ভাই, সৌদি বড় ভাই, ওনার চ্যানেলটাতে আমরা সবাই মিলে কাজ করি। এবং কি আমাদের এই কষ্ট করে এই যে লোকটা সারাদিন কষ্ট করে এলো, আমরা এই ভিডিওগুলো বানাই আপনাদেরকে আনন্দ ফুর্তি দেওয়ার জন্য আমরা এই চ্যানেলে আসছি। এবং কি আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনারা যদি সাপোর্ট না দেন তা আমরা কিভাবে ভিডিও করবো এবং আমরা যদি ভালো কাজ করতে পারি আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা অবশ্যই আমাদেরকে ধরে দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে আমার ওই জায়গায় ভুল হয়েছে আর ওই জায়গায় ভুল হয়েছে, তাহলে অবশ্যই আমরা ওই কাজটা করবো, ঠিক আছে? তারপর আরেকটা কথা মনে রাখা ভালো যে সেটা হচ্ছে যে আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, সাবস্ক্রাইব না করেন, আমরা কিভাবে আগাবো? আপনাদের হাতের দিকে তাকিয়ে থেকে আমরা কোন সময় আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন, সেটা আশায় আমরা এই এত কষ্ট করে হইলো এই বিনোদনটা করি। দেখেন আজকে রোজার মাস, এখন রাতের 12টা বাজে পড়ছে, ঠিক আছে? তারপর আমরা কি করছি, এই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই কাজগুলা করছি। আমরা আমাদেরকে দোয়া করবেন যে আমরা সবশেষে আমরা মানুষ এবং কি মনে করেন যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সবকিছু করবো, আনন্দ ফুর্তিও করবো। আনন্দ ফুর্তি না হইলে দেখেন, আনন্দ ফুর্তি যদি মানুষের মনে না থাকে তাহলে কোনো কিছুই হবে না। আজকে তো আপনার রোগ থাকে, আপনি আনন্দ যদি চিন্তা করেন সারা জীবন চিন্তা করেন তাহলে মনে করেন যে আপনার মনটা ভালো থাকবে না। আমরা আনন্দ ফুর্তি সবাই আনন্দ ফুর্তি করবো এবং আপনাদেরকে নিয়ে আনন্দ করবো। সবাইকে আমার কথা এই পর্যন্ত শেষ করলাম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের বিনোদন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।